জমিনের মধ্যে নতশিরে পরিণত করার জন্য যেইভাবে সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, সাংস্কৃতিক আগ্রাসন চালানো হচ্ছে, এতে দিনকে দিন মুসলমান যুদ্ধের ময়দানে জান তো দিচ্ছে না, কিন্তু নিজের ঈমান বিক্রি করে কাফের মুশরিকদের পোষা কুকুরে পরিণত হয়ে যাচ্ছে। এই যে 14ই ফেব্রুয়ারি যে দিবস পালিত হচ্ছে বাংলাদেশে, এটা না এই মাটির সাথে সম্পর্কিত, না এ জাতির অধিকাংশের ধর্মের সাথে সম্পর্কিত, না এই দেশ এবং এর ইতিহাস বা ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত। এখন থেকে কিছুকাল আগে মানুষদের নামও জানত না এবং এই জাতীয় কোনো দিবসের সঙ্গে পরিচিতও ছিল না। কিন্তু এখন এটাকে বরণ করে নেওয়ার জন্য এই পহেলা ফাগুনকে কেন্দ্র করে কি পরিমাণ প্রস্তুতি চলে এবং কি পরিমাণ নষ্টামি ভ্রষ্টামি পুরো দেশের মধ্যে ছড়িয়ে যায়। আমি তো মনে করি এই একদিনেই যেই পরিমাণ পাপ হয় বাংলাদেশে, এর জন্য যদি আল্লাহ গজব দিয়ে পুরো দেশটারে মাটির সাথে মিশিয়ে দেন, মোটেও কোনো এটা অস্বাভাবিক ব্যাপার হবে না। বরং আল্লাহ যে এখনো গজব দেন নাই, এখনো যে আমাদেরকে টিকিয়ে রেখেছেন, এর জন্য হাজারবার, লক্ষবার, কোটিবার আল্লাহ শুকরিয়া আদায় করলেও শুকরিয়ার হক আদায় করা সম্ভব হবে না। বনি ইসরাইল নবী মুসা আলা নবীনা আলাইহিস সালামের নেতৃত্বে যুদ্ধের ময়দানে যাচ্ছিল। মাঝখানে সেই যুদ্ধে যারা অংশগ্রহণ করছিল এদের একটা মাত্র লোক জিনায় লিপ্ত হয়ে গিয়েছিল এবং সেটাও মূলত একটা ফাঁদ ছিল। বালাম ইবনে বাউর, লম্বা ঘটনা, কোরআন মাজিদেও যার দিকে ইঙ্গিত আছে। বালাম ইবনে বাউর সে মূলত এই পরামর্শ দিয়েছিল এবং তার পরামর্শ শুনে লোকেরা এই ফাঁদটা পেতেছিল। এর মধ্যে তাদের সর্দারের মেয়ে, সেই মেয়ে গিয়ে এই বনি ইসরাইলের এক নেতৃস্থানীয় যুবককে আকৃষ্ট করতে সক্ষম হলো এবং তাকে তাঁবুর ভেতরে নিয়ে জিনায় লিপ্ত হলো। ফলাফল এমন হলো, আল্লাহ তাআলা তাদেরকে এমন এক আযাবে আক্রান্ত করলেন, কিসের যুদ্ধ করবে, এমন এক মহামারী ছড়িয়ে গেল যে মহামারীতে 70,000-এর বেশি মানুষ অল্প সময়ের মধ্যেই দুনিয়া থেকে চলে গেল। পরবর্তীতে যখন নবী এবং অন্যরা মিলে এটা নিশ্চিত হলেন যে মূলত ওই লোকটা জিনায় লিপ্ত হয়েছিল, চারিত্রিক অবনতির শিকার হয়েছিল, যার কারণে আল্লাহর গজব চলে এসেছে। পরবর্তীতে তাকে জিনার শাস্তি যখন দেওয়া হলো, আর জিনার শাস্তি হলো বিবাহিত হলে তাকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পরবর্তীতে আল্লাহ তাআলা তার সে আযাব এবং গজব উঠিয়ে নিয়েছিলেন। হাদিসের মধ্যেও আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো জাতির মধ্যে যদি অশ্লীলতা ছড়িয়ে যায়, প্রকাশ্যে অশ্লীলতা হতে থাকে এবং তারা ঘোষণা দিয়ে দিয়ে সেটা উদযাপন করতে থাকে, তাহলে তাদের মধ্যে দুটো জিনিস ছড়াবেই ছড়াবে। একটার নাম হলো মহামারী আর একটার নাম হলো দুর্ভিক্ষ। এবং নবীর সঙ্গে এটা যুক্ত করে দিয়েছেন, এমন এমন মহামারী আসবে, এমন এমন দুর্ভিক্ষ দেখা দেবে যেটা তাদের পূর্বের জাতির মধ্যে অস্তিত্বই ছিল না। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফীহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত মিন আসলাফিহিম আল্লাযীনা মাদাউ ক্বাবল। দুনিয়ার মধ্যে একের পর এক এমন এমন মহামারী আসছে যেগুলোর ভ্যাকসিন আবিষ্কার করতেই লম্বা সময় চলে যাচ্ছে, ততদিনে কত মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ছে। আর মহামারী যখন একবার ছড়িয়ে যায় পাপীরাও আক্রান্ত হয়, যারা পাপী না তাদের উপরেও প্রভাব চলে আসে। যদিও পাপী পরবর্তীতে এর কারণে তওবা না করে মরলে এর কারণে আরও আযাবের শিকার হয়, আর যদি পাপী না হয় তাহলে মহামারীটাও তার জন্য একটা নেয়ামত হয়ে যায়, কারণ মহামারীতে যারা মারা যায় হাদিসে তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হবে, এই ফজিলত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন। কিন্তু দুনিয়ার মধ্যে যে ভোগান্তি হয়, পেরেশানি হয়, এটা কে না বোঝে? সেই করোনা চলে গেল কত বছর আগে, এখনো পর্যন্ত কয়জন ব্যবসায়ীর ধাক্কা সামলাতে পেরেছে? এখনো পর্যন্ত কয়টা দেশের অর্থনীতি স্বাভাবিক আগের মতো ঘুরে দাঁড়াতে পেরেছে? এবং আরও কতকাল লাগবে আল্লাহ ভালো জানে। এখন তো বাংলাদেশেও খবরাখবর আসছে, এইডস ছড়িয়ে যাচ্ছে। এক মহাখালীতে যেখানে এইডসের ট্রিটমেন্ট দেওয়া হয় সেখানে আজকের দিনে খোঁজ নিলেও দেখবেন কয়েক ডজন এইডসে আক্রান্ত রোগী সেখানে চিকিৎসা নিচ্ছে। এই যে মহামারীগুলো বা এই যে এক একটা রোগ ব্যাধি ছড়িয়ে যাচ্ছে, এগুলোর পেছনে আমাদের যে কোনো দায় নাই এমন না। কোরআন বলছে, আল্লাহ তাআলা জানাচ্ছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদেরকে যেসব মুসিবত আক্রান্ত করে এগুলো তোমাদের হাতের কামাইয়ের কারণেই হয়ে থাকে এবং আল্লাহ অধিকাংশ পাপকে মাফ করে। অর্থাৎ অধিকাংশ পাপের জন্য আল্লাহ ধরে না, অল্প কয়েকটার জন্য যা ধরে সেটাই তোমরা এই ধাক্কাই সামাল দিতে পারো না। এমনকি এই ধরা তো আসলে কোনো ধরাই না, এটা জাস্ট ট্রেইলার মাত্র। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আমি বান্দাকে বড় আযাবের আগে দুনিয়াতে ছোট ছোট আযাবের স্বাদ আস্বাদন করাই যাতে তারা ফিরে আসে। বাবা মা যেমনিভাবে সন্তানকে শাসন করে, কেন? ঘৃণার কারণে না, বিদ্বেষের কারণে না, বরং মহাব্বতের কারণে, যাতে করে সন্তান ফিরে আসে। আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে শাসন করেন বান্দাকে, বান্দা এই সামান্য শাস্তি যদি সইতে না পারিস, বড় শাস্তি সহ্য করবে কিভাবে? সুতরাং এখনো সময় আছে, ফাফিরু ইলাল্লাহ, পালিয়ে আস আল্লাহর কাছে, ভেগে আস আল্লাহর কাছে, দৌড়ে আস আল্লাহর কাছে। ইয়ানি ফাফিরু মিন গাদাবিল্লাহ ইলা রাহমাতিল্লাহ, ফাফিরু মিন মাসিয়াতিল্লাহ ইলা তাআতিল্লাহ। অর্থাৎ আল্লাহর গজব ছেড়ে আল্লাহর রহমতের দিকে ছুটে আয়, আল্লাহর অবাধ্যতা ছেড়ে আল্লাহর আনুগত্যের দিকে ছুটে আয়। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিস তোকে তোর মহানুভব রবের ব্যাপারে ধোকায় ফেলে রাখলো? আল্লাযী খালাকাকা, যে তোকে সৃষ্টি করলো, ফাসাওয়াকা ফাআদালাক, এরপর সুনিপুণভাবে সুষমভাবে তোকে সুগঠিত করলো, তার ব্যাপারে কোন জিনিস তোকে ধোকায় ফেলে রাখলো? আর কার থেকে লুকিয়ে পাপ করবি বান্দা? ওমা কুনতুম তাস্তাতিরুন, এটার থেকে তো লুকাতে পারবি না। আই ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম।
ওয়ালা জুলুদুকুম। কিয়ামতের দিন তোর নিজের কান, তোর নিজের চোখ, তোর নিজের হাত তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কার থেকে লুকাবি, কার থেকে আড়াল করবি? ব্রাউজারের হিস্ট্রি যদি ডিলিটও করে ফেলিস, কিন্তু তোর চোখ যখন তোর বিরুদ্ধে সাক্ষ্য দেবে, তোর হাত, তোর গায়ের চামড়া যখন তোর বিরুদ্ধে কথা বলবে, পরিণতি কি হবে? সূরা ইয়াসিনও জানিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, কিয়ামতের দিন আমি বান্দার মুখের মধ্যে মোহর লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে আমার সাথে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পাগুলো সাক্ষ্য দেবে যেই পাপ তারা দুনিয়ার মধ্যে করেছে। কার থেকে লুকাবে? প্রতিটা অঙ্গ যখন কথা বলবে, কোরআন বলছে মানুষ নিজের চামড়াকে সম্বোধন করে নিজে বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, কি আমার গায়ের চামড়া হয়ে তুই আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলি, পারলে কিভাবে, কেন করলি এটা? আল্লাহ বলেন, তখন চামড়ার ভেতর থেকে আওয়াজ বেরিয়ে আসবে, কালু আনতাকানাল্লাহ, আরে কি করব, আল্লাহ আজকে জবান খুলে দিয়েছেন, বাকশক্তি দিয়ে দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যেই আল্লাহ আজকে সব জিনিসের জবান খুলে দিয়েছেন। সূরা জিলজালে জানাচ্ছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেদিন মাটিও বলে দেবে তার সংবাদ যেগুলো তার উপর বান্দা করেছে। কেন? কারণ রব, তোমার রব তাকে এই মর্মে ইঙ্গিত দিয়েছে। রবের ইঙ্গিত পেয়ে জমিনও কথা বলতে শুরু করবে। কিরামান কাতিবিন, তারা তো আছেই যা আমল নামায় লিখে রেখেছে। আল্লাহ কোরআনে বলেন, ওয়াউদি আল কিতাব, যখন আমল নামা সামনে তুলে ধরা হবে, ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, হে নবী তুমি দেখবা অপরাধীরা এর ভেতরে যা লেখা আছে তা দেখে ভয়ে ভীত হয়ে গেছে। কারণ সেদিন পড়ে শোনাতে হবে না, প্রত্যেকে নিজেরটাই নিজেরা পড়ে নেবে। আল্লাহ আমল নামা দিয়ে বলবেন, ইকরা কিতাবাক, বান্দা নিজের আমল নামা নিজে পড়। কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোর হিসাব নেওয়ার জন্য তুই নিজেই যথেষ্ট। তা আমল নামা দেখে এত ভয় পাবে, সে চিৎকার করে বলে উঠবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব, হায় আফসোস, এটা আবার কেমন আমল নামা। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, একটা সগীরা গুনাহ, একটা কবিরা গুনাহ দেখে বাদ রাখে নাই, যেটাকে সংরক্ষণ করে নাই। অবস্থা এতটা গুরুতর হবে, আফসোস করে বলবে যখন বাম হাতে আমল নামা দেওয়া হবে। তো এভাবে দিলে তো চলতো, কিন্তু এভাবে না, হাতটাকে বুকের ভেতর দিয়ে ঢুকিয়ে পিঠের পেছন দিয়ে বের করা হবে। এরপর সেখানে আমলনামা রাখা হবে। বান্দা এত পেরেশান হবে। আল্লাহ জানাচ্ছেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে আফসোস করে বলবে, হায় আমাকে যদি আমার আমলনামা নাই দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি যদি এটা জানতেই না পারতাম যে আমার হিসাব কি হয়েছে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হায় মৃত্যুই যদি সব কিছুকে শেষ করে দিয়ে যেত। মা আগনা আন্নি মালিয়া, আমার এত সম্পদ আমার কোনোই কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও আমার থেকে হারিয়ে গেল। খুযুহু ফাগুল্লু, তখন গায়েব থেকে আওয়াজ চলে আসবে, ফেরেশতারা ওরে ধরো, ওকে শিকল দিয়ে বাঁধো। সুম্মাল জাহিমা সাল্লু, এরপর নিয়ে ওকে জাহান্নামে নিক্ষেপ করো। কতই না সেই ভয়াবহ পরিণতি। এমনকি যখন কিয়ামতের ময়দানে কবর থেকে উঠানো হবে তখনই তো এত ভয় পাবে। আল্লাহ জানিয়েছেন কোরআনে, আফসোস করে বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। হায় আফসোস, কে উঠালো আমাদেরকে আমাদের কবর থেকে? হায় রে, এটাই তো সেই দিন যার ওয়াদা আমাদেরকে রব দিয়েছিলেন আর রাসূলগণ বড়ই সত্য বলেছিলেন। তা আল্লাহকে কল্যাণকামী মনে করে না, রাসূলুল্লাহকে কল্যাণকামী মনে করে না, কল্যাণকামী মনে করে কাফের মুশরিকদেরকে, ওদের কালচারকে আদর্শ মনে করে নিজের জন্যে। আল্লাহ নবীর আদর্শ মেনে সে সুখী হবে না, শান্তি পাবে না। এই কথা আসে কিভাবে নবীর আশেক আর নবীর উম্মতের মাথার ভেতরে? আরে কোন যৌনতার ভেতরে সুখ খোঁজে? সুখের মালিক তো আল্লাহ। বান্দা যত যেখানেই সুখ খুঁজুক না কেন কশ্চিন কালেও সুখ পাবে না। অবাধ যৌনতা কাকে সুখী করেছে? হারাম সম্পদ পেয়ে দুনিয়াতে কে সুখী হয়েছে? অবৈধভাবে ক্ষমতায় বসে থেকে দুনিয়ার বুকে ইজ্জত কে লাভ করেছে? আরে ক্ষমতার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, সুখের মালিক আল্লাহ, শান্তির মালিক আল্লাহ। আল্লাহকে যারা রাজি করেছে, খুশি করেছে, তারা ভাঙা ঘরে থেকেও অল্প কয়েকটা পয়সা ইনকাম করেও অন্তরে এমন শান্তি অনুভব করেছে। কোটি কোটি টাকার মালিকরা, হারামে আক্রান্ত ব্যক্তিরা, যারা দুনিয়ার ভেতরে সেটা কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা জান্নাতি কিছু নেয়ামত, কিছু প্রশান্তি মুমিনের দিলে ঢেলে দেন। মুমিন যদি অনেক বড় পেরেশানিতে পড়ে যায়, আল্লাহ জানাচ্ছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রেখো বান্দা, আল্লাহর জিকিরে অন্তর প্রশান্ত হয়। জিকিরের দুই ব্যাখ্যাই হতে পারে। এক হলো জিকির মানে আল্লাহর স্মরণ, আর দ্বিতীয় কোরআনের আরেক নাম হলো জিকির। যেমন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি জিকির নাজিল করেছি, অর্থাৎ কোরআন নাজিল করেছি, এবং আমি জিকিরের হেফাজতকারী। কোরআনের পাঁচটা প্রসিদ্ধ নাম আছে, কোরআন, ফুরকান, এর মধ্যে অন্যতম নাম হলো জিকির। তাহলে এখানে দুই ব্যাখ্যাই করা যায়। এক হলো আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়, আর এক হলো কোরআন তেলাওয়াতে অন্তর প্রশান্ত হয়। আমরা তো দেখেছি, নিজেদের চোখে দেখেছি, একটা বছর পর্যন্ত দেখেছি, কারা প্রকোষ্ঠের ভেতরেও যারা পেরেশানিতে পড়তো, ডিপ্রেশন চলে আসতো, মানুষ হিসাবে আসতেই পারে, অস্বাভাবিক কোনো ব্যাপার না, কিন্তু লম্বা সময় নিয়ে কোরআন তেলাওয়াত করেছে, কিন্তু দিলটা ঠান্ডা হয় নাই, অন্তরটা প্রশান্ত হয় নাই, এমন একজনকে আমরা দেখি নাই। এবং আমাদের সঙ্গে যারা থাকতো তাদের নিয়মিত আমলে ছিল এটা, যখনই বেশি পেরেশানি লাগতো, যখনই অনেক খারাপ লাগতো, যখনই ফ্যামিলিরে খুব বেশি মিস করতো, তখনই আর কিছু না হোক কোরআন হাতে নিয়ে কিছুক্ষণ তেলাওয়াত করতো।
অন্তরটা এমন একটা প্রশান্তি কাজ করতো, অন্তরে যে কোনো বড় থেকে বড় কষ্টগুলো ভুলে থাকা সহজ হতো। আয়নাঘর দেখেছেন, উন্মোচিত হয়েছে। আয়নাঘরের দেয়ালে কি দেখেছেন? কোথাও এটা দেখবেন না রবি ঠাকুরের বাণী লেখা, নজরুলের বাণী লেখা, শাহবাগীদের কোনো চেতনার কথা লেখা। দেখবেন কোরআনের কোনো আয়াত লেখা, অথবা কোনো দোয়া লেখা, অথবা আমার নবীর শেখানো কোনো হাদিস লেখা, অথবা শাহাদাতের তামান্না বা এই টাইপের কোনো একটা কথা লেখা। কেন? কারণ সেখানেও যারা যায় তারাও জানে আল্লাহ পারে এই হালত থেকে বাঁচাতে, এবং আল্লাহর স্মরণে দোয়া দরুদের বরকতেই আল্লাহ পারেন এখান থেকে মুক্তি দিতে। আয়নাঘরের দেয়ালগুলোই সাক্ষ্য দেয়, যতই জুলুম করুক, যতই নিপীড়ন করুক, যতই সাংস্কৃতিক আগ্রাসন পরিচালনা করুক, এই মাটি তাওহীদের, এই আসমান তাওহীদের, এই দেশ তাওহীদের। যতই চাক এই মাটি থেকে তাওহীদকে মূলোৎপাটিত করবে, যারা করতে চাইবে ওদেরই মূলোৎপাটন হয়ে যাবে। আল্লাহর জমিনে তাওহীদ চিরকাল বিজয়ী থেকেই যাবে ইনশাআল্লাহ। তাহলে সুতরাং সম্পর্ক তো করা দরকার আল্লাহর সাথে, ভালোবাসার সম্পর্ক তো করা দরকার আল্লাহর সাথে। প্রথম ভালোবাসা হবে আল্লাহর সাথে, এরপর রাসূলুল্লাহর সাথে, এরপর দুনিয়ার যার প্রতি ভালোবাসা হবে সেই ভালোবাসাও হবে আল্লাহকে কেন্দ্র করে, রাসূলুল্লাহর তরিকাকে ফলো করে। এটাই দিন, এটাই ইসলাম। কারণ ইসলাম ভালোবাসাও শেখায়, ইসলাম ঘৃণাও শেখায়। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ, যে ভালোবাসে আল্লাহর জন্য, ঘৃণাও করে আল্লাহর জন্য। আল্লাহর রাসূল এই হাদিসের শেষে গিয়ে জানিয়েছেন সে তার ঈমানকে পরিপূর্ণ করে ফেলেছে। সুতরাং ইসলামে ভালোবাসা নেই এমন না, অবশ্যই আছে। ইসলামে তো ভালোবাসাকে আর উৎসাহিত করা হয়েছে। এমনকি স্ত্রীর প্রতি যে ভালোবাসা, সেটা নিয়ে কি পরিমাণ হাদিস পাবেন আপনি আল্লাহ রসুলের হাদিসের ভান্ডারে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা পানি খেলে গ্লাসের যে জায়গায় মুখ দিয়ে পানি খেতেন, আল্লাহ রসুল ঠিক ওই জায়গায় মুখ দিতেন। কেন? ভালোবাসার প্রকাশ হিসাবেই তো। তার সাথে দৌড় প্রতিযোগিতা পর্যন্ত করেছেন, কেন? ভালোবাসার প্রকাশ হিসাবেই তো। কত দলিল লাগবে, হাদিসের ভান্ডারে অফুরন্ত পাবেন। এমনকি নবীজি বলেছেন, লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলান নিকাহ, বিয়ের পরে যেই রকম প্রেম হয় এই রকম প্রেমিক প্রেমিকা তুমি দুনিয়ার কোথাও দেখবা না, কোথাও খুঁজে পাবা না। আরে ওই প্রেমিক আবার কিসের প্রেমিক যে লুকিয়ে প্রেম করতে পারে, সামাজিক স্বীকৃতি দেয় না এবং নিজের কাছে দায় তুলে নেয় না। একদিকে প্রেমও করবে, যৌনতার স্বাদও নেবে, কিন্তু সে দায় নেবে না, দায় নেবে না, সামাজিক স্বীকৃতি দেবে না, আর কয়দিন পর চিনবেও না, ব্রেকআপ আর সব শেষ। এইটারে প্রেম বলে না, এটারে বলে যৌনতা, এবং সেটাকে একটা নতুন মোড়ক পরায় দেওয়া। আল্লাহ রসুল জানিয়েছেন কিয়ামতের একটা আলামত হলো পাপ হবে, কিন্তু পাপের নামগুলো লোকে চেঞ্জ করে দেবে। যেমন আল্লাহ রসুল বলেন, মানুষ মদ খাবে কেয়ামতের আগে, কিন্তু ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, মদকে মদ বলে ডাকবে না, ভিন্ন নামে ডাকবে। আপনি এই বাস্তবতা দেখবেন এই যুগের ভেতর। এই যুগে পাপ চলে, কিন্তু পাপের নাম বললে দিলে কষ্ট লাগে, নামগুলো চেঞ্জ করে দেয়। বলবে না সুদ খায়, বলবে ইন্টারেস্ট নেয়।
বলবে না মদ খায়, বলবে ড্রিঙ্কস করে। বলবে না জিনায় লিপ্ত আছে, বলবে এমন এমন পবিত্র পবিত্র শব্দ, মনে হবে কি জানি আসমান জমিন জয় করে ফেলেছে, অথচ এটা জিনাই বটে। কোনোটা চোখের জিনা, কোনোটা কানের জিনা, কোনোটা জবানের জিনা, কোনোটা হাতের জিনা, কোনোটা দিলের জিনা, আর চূড়ান্তভাবে হয় লজ্জাস্থানের জিনা। চূড়ান্ত না হলেও আগের ধাপগুলো জিনা, বিয়ে বহির্ভূত যা হবে পুরোটাই জিনা, অন্তরে অনুভব করবে অন্তরের জিনা। তাহলে প্রতিটা ধাপে সে জিনায় আছে, জিনায় আছে। ওই অবস্থায় যদি মরণ হয়, বড় সুন্দর একটা মরণ হবে। যদি হারাম রিলেশনের মধ্যে মরণ হয়, ওই জিনায় তো লিপ্ত আছে, তার দিলে জিনা, তার চোখে জিনা, তার কানে জিনা, আর কারো তো আরো চূড়ান্ত জিনা। ওই অবস্থায় যদি মরণ হয়, কেমন মরণটা হবে একটাবার চিন্তা করেন। এমন কি এই যে শবে বরাত, শবে বরাতে আল্লাহ কিছু মানুষকে ক্ষমা করেন না, নবীজি জানিয়েছেন। ওরা যদি সারা রাত নামাজ পড়ে তাও ক্ষমা নাই। আবার কিছু মানুষ এমন আছে, ওরা যদি লম্বা চড়া নফল ইবাদত করতে নাও পারে, ফরজগুলো আর মূলগুলো ঠিক রাখে, তবুও ক্ষমা আছে। ক্ষমা নেই কার জন্য? যে কয়েকটা শ্রেণীর কথা নবীজি জানিয়েছেন, এর মধ্যে অন্যতম হলো আয-জানিয়াতু বিফারজিহা, যারা লজ্জাস্থানের মাধ্যমে জিনা করে। নবীজি জানিয়েছেন তাদের জন্য এই রাতেও ক্ষমা নাই যতক্ষণ না নিজের থেকে তওবা করবে। মাগনা মাগনা ক্ষমা পাওয়ার সিস্টেম নাই যতক্ষণ না নিজের থেকে তওবা করবে। এমনকি হাদিসে তো ভয়াবহ ভাষ্য আছে, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন, জিনাকারী জিনা করে না এমন অবস্থায় যে তার ভেতরে ঈমান থাকে। মানে কি? তার মানে যখন জিনায় লিপ্ত হয় ঈমান চলে যায় ভেতর থেকে। ঈমান চলে যায় মানে কি, ও কি কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমান হয়ে যায়? না, এটা না। কিন্তু ঈমানের মূল নূর যেটা, সেই নূরটা ভেতর থেকে চলে যায়। নবীজি বলেন ইয়াকুনু ফাওকা রাসিহি কাযুল্লাহ, ভেতর থেকে বের হয়ে মাথার উপরে গিয়ে ছায়ার মতো অবস্থান করতে থাকে। এরপর যখন পাপ শেষ করে আবারও বড় আশা নিয়ে ফিরে আসে, এবার বুঝি বান্দা ভালো হবে, এবার বুঝি বান্দা তওবা করে নিজেকে পরিশুদ্ধ করে নেবে। কারণ মুমিনের শানই এটা। কোরআন বলছে ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম, যখনই পাপ করে অথবা নিজের উপর জুলুম করে, যাকারুল্লাহ, আল্লাহর কথা মনে পড়েই পড়ে, আল্লাহ তাদের স্মরণে আসেই আসে। ফাস্তাগফিরু লিযুনুবিহিম, তখনই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিজের পাপের জন্য। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর কে আছে আল্লাহ ছাড়া যে পাপকে মাফ করতে পারে? ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, আর এই কাজের উপর জেনে বুঝে পারতপক্ষে সে অটল থাকে না, অবিচল থাকে না। তাহলে এই 14ই ফেব্রুয়ারি যা কিছু পালিত হয়, মৌলিকভাবে এটা এই জাতির উপরে একটা সাংস্কৃতিক আগ্রাসন ছাড়া কিচ্ছু না। চাপিয়েছে বিজাতীয়রা, আর তাদের পক্ষে রোল প্লে করে এই দেশের কিছু রাজাকাররা। এগুলোরে আমি রাজাকার বলবো, যেগুলো এই জাতীয় দিবস পালন করে। ওরা সামরিক যুদ্ধের রাজাকার না, ওরা সাংস্কৃতিক যুদ্ধের রাজাকার। ওরা কাফেরদের পক্ষে রোল প্লে করে। কেন? কারণ ওরা চায় ওদের সাংস্কৃতিক আগ্রাসনটাকে বিজয়ী করতে, এই মাটিতে ওদের মিশনারি ভিশনকে সফল করতে।
আর ইমানদারদের ভেতর থেকে ইমানরে পুরা যদি নাই করতে নাও পারে, অন্তত ইমানের নূরটাকে নিভিয়ে দিতে। আর নূর যদি নিভে যায়, আলো যদি নিভে যায়, তাহলে দুনিয়ার হালতে কেমন হয় এটা সকলের বোঝা আছে। তো ভেতরে যদি ইমান থাকে, ইমানের নূর না থাকে, আরে যেই ইমান আপনাকে পাপ থেকেই ফেরাতে পারে না, যেই ইমান আপনাকে আল্লাহর সামনে তওবাকারী রূপেই পরিণত করতে পারে না, ওই ইমান কিভাবে আপনার এত বিশাল পুলসিরাত পার করিয়া জান্নাতে নিয়ে পৌঁছাবে? পুলসিরাতের উপর চলার যোগ্যতা একটাই, ইয়াউমা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কোরআন বলছে সেদিন ইমানদারদের সামনে দিয়েও নূর ছুটতে থাকবে, ডান দিক দিয়েও নূর ছুটতে থাকবে। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, সামনে দিয়ে ছুটবে ইমানের নূর, ডান দিক দিয়ে ছুটবে নেক আমলের নূর। তো ইমানে যদি নূরই না থাকে, নেক আমল যদি নেক আমলই না থাকে, নূর তো পরের আলাপ, তাহলে সামনে দিয়ে ছুটবে কি? আর যদি নাই ছোটে, হাঁটবে কিভাবে, পা ফেলবে কিভাবে? চুলের চাইতে চিকন, তরবারির চাইতে ধারালো, কোন বাপের বেটার ক্ষমতা আছে সেই পুলসিরাত এভাবে অতিক্রম করে ফেলবে নিজের যোগ্যতায়, নিজের শক্তিতে? যার নূর যেমন তার চলার গতি তেমন, যার নূর বেশি তার চলার গতি বিজলির মতো, যার নূর এর চাইতে কিছুটা কম দ্রুতগামী ঘোড়ার মতো। কারো নূর এত সামান্য, বৃদ্ধাঙ্গুলিতে একটু করে নূর জ্বলবে, কিছু দূর পথ চলবে, আবার নিভে যাবে, আবার দাঁড়িয়ে যাবে, আবার চলবে, আবার কিছু দূর যাবে। এভাবে ধীরে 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 এক পর্যায়ে বহু কষ্ট করে গিয়ে জান্নাত পর্যন্ত উপনীত হবে। কিন্তু যদি ইমানে নূর নাই থাকে, পুলসিরাত চলবে কিভাবে? আর এমন কেউ নাই যে পুলসিরাত না চলেই জান্নাতে পৌঁছতে পারবে। ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, কোরআন বলে দিচ্ছে তোমাদের মধ্যে এমন কেউ নাই যাকে পুলসিরাত অতিক্রম করতে হবে না। সুতরাং ওরা যদি পালন করে ভ্যালেন্টাইন্স ডে, আপনাদের পালন করা উচিত অ্যান্টি ভ্যালেন্টাইন্স ডে। সাংস্কৃতিক আগ্রাসন রুখে দেওয়ার জন্য এটা শুধুমাত্র এখন নিজের ইমান আমল বাঁচানোর প্রশ্ন না, এটা দেশ বাঁচানোর প্রশ্ন, জাতি বাঁচানোর প্রশ্ন, সমাজটা যাতে জানোয়ারের সমাজ না হয়ে যায় এবং আল্লাহর গজবে সবাই যাতে ধ্বংস না হয়ে যায়, অস্তিত্ব রক্ষার প্রশ্ন, নিজেদের স্বাধীনতা রক্ষার প্রশ্ন। কারণ গজব পড়লে আর কিসের স্বাধীনতা আর কিসের কি, কোনো কিছুর অস্তিত্বই তো থাকবে না। এই জমিনে তো একসময় জিনরা ছিল, আজকে কই? এখন তো আর মূল অংশে থাকতে পারে না, ওই থাকলে লুকায় টুকায় থাকে, তাও আবার ধরা খায় বিভিন্নভাবে, এই দোয়া পড়লে ভাগে, ওই আয়াত পড়লে ভাগে, আজান শুনলে পালায়। এই অবস্থায় কেন পড়লো? পাপের কারণেই তো, ভিন্ন কোনো ব্যাখ্যা তো নাই, পাপের কারণেই তো। ইবলিস এত সম্মান পেয়ে চূড়ান্ত লাঞ্ছিত কেন হলো? পাপের কারণেই তো। কাবিল কত সম্মানিত হতে পারত, নবীর পুত্র, নবীর পুত্র, আহলে বাইত, কিন্তু কি পরিমাণ লাঞ্ছিত হলো। আর কিয়ামত পর্যন্ত যত খুনাখুনি হবে এর পাপের দায়ও তার কাঁধে গিয়ে ছড়াবে। সুতরাং এই বিষয়ে ভ্যালেন্টাইন ডের ব্যাপারে সর্বশেষ আলাপ হলো, এই সমাজে এই আয়াতটা আপনি মাথায় রাখবেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা এটা পছন্দ করে, ইমানদারদের ভেতরে অশ্লীলতা ছড়িয়ে যাক, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব দুনিয়াতেও এবং আখিরাতেও। ইন্নাল্লাযীনা ইউহিব্বুন আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যত মিডিয়া, যত সরকার, যত এলিট, যত প্রগতিশীল এটা পছন্দ করবে ইমানদারদের ভেতরে অশ্লীলতা ছড়িয়ে যাক, আল্লাহ বলে দিচ্ছেন।